প্রিয় মানুষ যদি বিশ্বাস ভেঙে চলে যায় তাহলে জানেন কত পরিমাণ কষ্ট হয়? হ্যাঁ, অনেক অনেক কষ্ট হয়। প্রিয় মানুষ বিশ্বাস ভেঙে চলে গেলে যে পরিমাণ কষ্ট হয় তা মানবদেহের দশটা পাঁজরের হাড় একসাথে ভাঙার সমান, কিংবা হার্ট অ্যাটাক করলে যে পেন হয় মস্তিষ্কে সেটা অনুভব করে, ততটাই ক্ষতির সম্মুখীন হয় একজন মানুষ যতটা বড় কোনো অ্যাক্সিডেন্টে হয়ে থাকে। অথচ কি আশ্চর্য, ভয়ঙ্করভাবে কারোর হৃদয় ভেঙে ব্যথা দেওয়ার পরেও নিজের প্রতি সামান্য লজ্জাবোধ বা রিগ্রেট না নিয়ে বেঁচে থাকে কিছু মানুষ। মাঝে মাঝে আমার জানতে ইচ্ছে করে যে কারোর জীবনে এতটা অসহনীয় ব্যথা উপহার দিয়ে কিভাবে রাতে শান্তিতে ঘুমায় তারা। মানুষ বলেই বোধহয় সম্ভব। কারো হৃদয় ভাঙার মতো অপরাধ করতে তাদের বিবেকেও একটুও বাধে না। আদালত কাউকে হৃদয় ভাঙার অপরাধের জন্য সাজা দিতে পারে না, কারণ লোকচক্ষুর আড়ালে ঘটে যাওয়া সাক্ষী ছাড়া অপরাধগুলোকে আমরা অপরাধ বলেই মনে করি না। কিন্তু যে মানুষ নীরবে সব কিছু সয়ে যায়, একমাত্র সেই জানে প্রতিটা মিনিট সেকেন্ড কিভাবে ব্যথা লুকিয়ে বাঁচতে হয়, নিজের ভিতরে কতটা ট্রমা নিয়ে স্বাভাবিক জীবন যাপন করার অভিনয় করে যেতে হয়। কিছু মানুষ তো অবশ্যই আছে যারা কমার্শিয়াল হৃদয়ের সম্পর্কটাকে তারা বিজনেস হিসেবে নেয়, তারা প্রেম প্রেম গেমটা খুব ভালো খেলে। সবচেয়ে বেশি কষ্ট পায় সেন্সিটিভ মানুষগুলো। তারা না পারে সহ্য করতে আর না পারে কাউকে বলে হালকা হতে। দিন শেষে কিছু মানুষ রিকভার হয়ে হয়তোবা থাকে, তবে কেউ কেউ চিরদিনের জন্য মানসিক রোগী হয়ে বেঁচে থাকে। তাই কারোর সাথে নিজেকে জড়িয়ে পড়ে তার মন ভাঙার আগে একবার অন্তত চিন্তা করবেন, সেই মানুষটা আপনার দেওয়া মিথ্যে ভালোবাসার যন্ত্রণা সহ্য করতে পারবে কি না। কারোর জীবনটা ছারখার করার আগে একটু ভেবে দেখবেন, আপনার দেওয়া মিথ্যে প্রতিশ্রুতি, অদৃশ্য আঘাত তাকে পুরোপুরি দুমড়ে মুচড়ে দেবে কি না। তো এটা অনেকেই ভাবে না, আর অনেকের জীবনের সাথে এরকম ঘটনা ঘটে থাকে। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ঠিকঠাক আছি।
তো আগের দিন দেখিয়েছিলাম সেই ছোট্ট পুচকে একটা লাউ অজান্তে কিভাবে লুকিয়ে লুকিয়ে হয়েছিল, আর হয়ে অজান্তেই একটা এই বালতিতে গাছ আছে এর আড়ালে একটু একটু করে বড় হয়েছিল, জানতেও পারিনি। তো আজকে যখন দেখলাম ভয় পেলাম যে ওই হনুমানজিরা যদি চলে আসে তাহলে আবার এটা একবারে তুলে তারা পেট পুজো করে দিয়েই তবেই যাবে। তো সেই কয়েকদিন অপেক্ষা আর করলাম না, রেখে দিলে হয়তো আর একটু হৃষ্টপুষ্ট হতো। জিনিসটা কচি ছিল, গায়ে রোঁয়াও ছিল, তো কচি ছিল বলেই মনে হচ্ছিল আর কদিন থাকলে হয়তো ভালো হতো, কিন্তু রাখা গেল না, ওই যে বললাম তুলে নিতে হলো। আর তুলে নিয়ে এবারে ফুল টুলগুলো তুলে নিই। ফুলগুলো তুলে নিয়ে তো নিচে গিয়ে অনেক কাজ আছে সকালের, এই কাজগুলো তো কোনো মতেই ছাড়া যাবে না, সকালবেলায় আসতেই হয় আর দেখতেও হয়। তো হ্যাঁ, ফুলগুলো তুলে নিয়ে নিচে যাব। নিচে গিয়েও অনেক কাজ জমা হয়ে আছে, আর এই কাজগুলো করি বলে একটার পর একটা সময় কি সুন্দর পার করতে পারি। আর যেদিন বসে থাকি কোনো কারণে, যেমন কয়েকদিন আগেই বৃষ্টি হয়েছিল, গাছে জল দিতে হয়নি, অনেকটা সময় হাতে বেঁচে গিয়েছিল। তখন মনে হচ্ছিল কি করব, এই সময়টা কি করে কাটাবো। এটা একটা কষ্টকর ব্যাপার, সময় কাটানোটা একটা বিরাট কষ্টের ব্যাপার। তবে কি বলুন তো, কাজ থাকলে একদম ঠিকঠাক, কাজ যদি না থাকে বসে বসে তখন উল্টোপাল্টা ভাবনা চিন্তা মাথার মধ্যে ঘুরতে থাকে, আর তখন কোনো কাজই ঠিকঠাক হয় না। তো সেই রকমই আজকে চলে এসেছি নিচে, সেই লাউ তুলে নিয়ে নিচে এলাম। তো এরপরে কাজগুলো সেরে নিই। কাজ করতে করতে আবার বাজার যাওয়ার পালা থাকে, তো সেই কারণে ব্যাগপত্র পয়সা কড়ি নিয়ে গুছিয়ে নিয়ে বেরোতে হবে। কিন্তু টিফিনটাও খেতে হবে, এই সময় যদি টিফিনটা খাওয়া না হয় তাহলে কিন্তু সব কিছুই গণ্ডগোল হয়ে যাবে। তো সেই জন্য নিজের মতন করে দুধ ফুটিয়ে নিলাম, আর ফুটিয়ে তার মধ্যে কফি চিনি দিয়ে যেরকম খায় প্রত্যেক দিনের মতন সেরকম কফিটা অনেকটা বেঁচে গিয়েছে, তো যদি রেখে দেওয়া হয় তাহলে তো জমাট বাঁধবে, বেঁধে নষ্ট হয়ে যাবে। সেই কারণে ভাবছি গরমটা এখনও অতিরিক্ত পড়েনি, তার আগে কফিটা শেষ করে ফেলতে হবে। সত্যি কথা বলতে শীতকালে কফিটা বেশি ভালো লাগে, কিন্তু অনেকটা রয়ে গেছে। এবার এটা যদি শেষ না করি নষ্ট করে ফেলতে কেমন লাগে। তো আমার এই দুটো বিস্কুট দিয়ে এক কাপ দুধ কফি বেশ গাঢ় গাঢ় করে এটা চলবে মোটামুটি একটা দেড়টা পর্যন্ত দমটা, কিন্তু খুব খিদে পেয়ে যায়। একটু যদি ভারী খাবার কিছু না খায় তাহলে বেশ খিদে পেয়ে যায়। ওই জন্য আজকে এরকমই খেলাম। আজ বাইরে বিশেষ কাজ নেই, টুকটাক কেনাকাটা করে বাড়ি চলে আসবো, আর এসে তারপরে স্নান খাওয়া তো হবেই।
তো সেই কারণেই বিশেষ করলাম না। না হলে ইদানিং কি করি বন্ধুরা, ওই সকালে আটা মাখি রুটি করি, আর সেই রুটি টিফিন একটা দুটো যার যা ইচ্ছা খাওয়া হয়, আর খেয়ে বাকি রুটিটা থেকে গেল, তাহলে কি সুন্দর রাত্রিবেলায় আমার খাওয়া হয়ে যায়, আর কোনো চিন্তাই করতে হয় না। তো কেমন বলুন, এরকম যদি টিফিনটা করে রেখে দিতে পারি তাহলে কেমন হয়? তবে কি একা আছি বা আমি আছি, মা দাদা আছি, আমাদের মধ্যে ঠিক আছে, বাড়িতে কেউ এলে তো আর সেসব হয় না, তখন তো আলাদা করে সব কিছুই করতে হয়। তো এখন ফ্রি আছি, এখন এইভাবেই চলছে। এইরকম ফ্রি থাকি, বেশি থাকি, যখন আসে কেউ তখন একটুখানি হয়, বেশ ভিড় করে চলে, মনটা ভালো হয়। তো যাই হোক, মন ভালো করার মতন এখন সেরকম কিছু নেই, ওই ঘোরা বেড়ানো ছাড়া কিছুই নেই। তো বেরোবো, এইটা খাবো, খেয়ে বেরিয়ে পড়বো, কাজগুলো সেরে আসবো। কতগুলো কাজ আছে, যেমন কেনাকাটা, কেনাকাটা মানে ফল সবজি দুধ এসব প্যাকেট ট্যাকেটগুলো কিনতে হবে। তো সেই কারণে রেডিও হয়ে পড়েছি, রেডি হয়ে এবার বেরিয়ে পড়বো। তো বেরোতে হবে, আরও অনেকগুলো কাজ, যেমন ব্যাংকের কাজ টাজ আছে, সেগুলো দেখি কতক্ষণে কি করতে পারি। তো আজকে আর বিশেষ কিছু শেয়ার করতে পারলাম না, আজকের মতন আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা বন্ধুরা।